আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবচেয়ে বড় একটি সূর্যগ্রহণ, ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মানে এই বছরে কিন্তু এমন সূর্যগ্রহণ আর দেখা যায়নি। এই সূর্যগ্রহণটা বেশ কিছুক্ষণ ধরে চলবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রত্যেকটা গর্ভবতী মায়েরা টেনশনে রয়েছেন যে সামনে একটা চন্দ্রগ্রহণ গেল, আবার একটা সূর্যগ্রহণ, তাতে আবার এতক্ষণ ধরে থাকবে। সেক্ষেত্রে এই সূর্যগ্রহণের সময় কি করব কি করব না, চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। বিশেষত এই গ্রহণটা কখন দেখা যাবে, কোন কোন জায়গায় দেখা যাবে, এই গ্রহণটা আপনাকে মানতে হবে কি হবে না, এমনকি এই গ্রহণ সময় মানলে কি কি মানতে হবে, পুরোটাই শেয়ার করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলো ভিডিও মধ্যে বেশি যাওয়া। তো দেখুন, আজ হলো 21শে সেপ্টেম্বর, আর 21শে সেপ্টেম্বরে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা পরেই কিন্তু গ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণের সময় প্রত্যেকটা গর্ভবতী মাকে আমাদের দিদা কাকিমারা প্রত্যেকেই বলে থাকেন যে বিশেষ কিছু জিনিস কিন্তু মানতে হবে, না মানলে কি হবে, বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে। সেক্ষেত্রে কোনো মাই চায় না যে বাচ্চার কোনো রকম ক্ষতি হোক। সেক্ষেত্রে এই সময় যা করতে হবে করব। কিন্তু একটা কথা বলে রাখি যে যেটা করতে হবে না সেটা করেও তো লাভ নেই। সেক্ষেত্রে ভিডিওটা মন দিয়ে শুনুন। এই গ্রহণটা কখন শুরু হচ্ছে? এই গ্রহণটা শুরু হচ্ছে আজ 21শে সেপ্টেম্বরে, কিছুক্ষণ পরে বলতে রাত্রিবেলা 11টা থেকে পরের দিন 22শে সেপ্টেম্বরে 3টা বেজে 23 মিনিটে কিন্তু ঘন্টা শেষ হবে, মানে ভোরবেলার দিকে গ্রহণটা শেষ হবে। তো এই গ্রহণটা মোটামুটি রাত্রেবেলার দিকে শুরু হচ্ছে। আর আমাদের এখানে এই সময় থাকে রাত্রিবেলার দিকে চন্দ্র দেখা যায়, সূর্য না। সেক্ষেত্রে এই গ্রহণটা মানবেন কি মানবেন না? না, এই গ্রহণটা না মানলেও কোনো রকম ক্ষতি হবে না। দেখুন, এই গ্রহণটা বিশেষত কোন কোন জায়গায় দেখা দিচ্ছে। এই গ্রহণটা হলো আংশিক সূর্যগ্রহণ, মানে গ্রহণ তিন প্রকারের হয়ে থাকে, একটা পূর্ণগ্রাস, আংশিক, আর একটা হলো বলয়াকার। তো আংশিক সূর্যগ্রহণ স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে যে পৃথিবীর কিছু অংশে কিন্তু বা কিছু ভাগে কিন্তু দেখা দেবে। মানে এই গ্রহণটা শুরু হচ্ছে পৃথিবীর দক্ষিণ ভাগে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে, মানে বলতে গেলে আন্টার্কটিকা, নিউজিল্যান্ড, আফ্রিকা, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই দেশগুলোতে। সেক্ষেত্রে ভারত এবং বাংলাদেশে যেসব গর্ভবতী মায়েরা রয়েছেন তারা এই গ্রহণটা মানতেও পারেন, আবার নাও মানতে পারেন। না মানলেও কোনো রকম ক্ষতি হবে না। এই গ্রহণের সময় যারা ভাবছেন যে কোনো কিছু খাবো না, বসে থাকবো, ঘুমাবো না, ঘুমালে হয়তো বাচ্চা কোনো অংশ মরে যেতে পারে বা কোনো অংশ কেটে যেতে পারে, সেক্ষেত্রে এই একটা কথা বলে রাখি, রাত্রেবেলার দিকে আমরা প্রত্যেকে ঘুমাই। সেক্ষেত্রে আপনি যদি এতটাই টেনশন করে থাকেন, সেক্ষেত্রে গ্রহণ শুরু হওয়ার মোটামুটি 1 ঘন্টা আগে খেয়ে নিন, খেয়ে রেস্ট নিয়ে নিন, রেস্ট নিয়ে পর নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন। এই সময় না কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা করবেন আর না কোনো ধরনের নেগেটিভ কোনো কাজ করবেন, এমনকি এই সময় না কোনো জায়গায় বাইরে বেরোবেন। এই সময় নিশ্চিন্তে থাকুন, কারণ রাত্রেবেলার দিকে আমরা তেমন কোনো কাজ করি না, সেক্ষেত্রে প্রয়োজন পড়লেও আপনি করতে পারেন, এক্ষেত্রে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তবে আপনার যদি মনে এতটাই সংশয় থাকে সেক্ষেত্রে অবশ্যই বলবো এই সময় রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, কারণ এই সময় আপনি যে কোনো বিষয় নিয়ে যদি চিন্তা টেনশনও করেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষতি হবে। সেক্ষেত্রে এই সময় কোনোরকম চিন্তা টেনশন করবেন না, নিশ্চিন্তে থাকুন। এভাবে ঘুমিয়ে থাকলে যে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে, কোনো রকম ক্ষতি হবে না। এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন আছে যে আপনি গ্রহণ চলাকালীন সময়েও যদি ঘুমিয়ে থাকেন, বসে থাকেন, সেক্ষেত্রেও বাচ্চার কোনো রকম ক্ষতি হয় না। বিশেষত আমি আমার প্রেগনেন্সির সময় গ্রহণ চলাকালীন সময়, মানে আমার যখন ঠিকঠাক গ্রহণ পড়েছিল সেই সময় আমি ঠিকঠাকভাবে বসেছি, ঘুমিয়েছি। সেক্ষেত্রে আপনার তো এখানে গ্রহণ পড়েই নি, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন, কোনো রকম ক্ষতি হবে না। এতই যদি টেনশন হয় সেক্ষেত্রে ঈশ্বরের গান শুনুন, ঈশ্বরকে আরাধনা করুন বা মনে মনে একটা ঈশ্বরকে ডাকুন, যাতে আপনার বাচ্চার কোনো রকম ক্ষতি না হয়। আদারওয়াইজ এটা সায়েন্টিফিক্যালি প্রুভড আছে যে আপনি ঘুমালে বা বসলে কোনো রকম বাচ্চার ক্ষতি হয় না। নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো রকম ক্ষতি হবে না। তো আশা করি বোঝাতে পারলাম। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। এই বিষয়ে অনেকে জানতে চাইছিলেন, অবশ্যই ভিডিওটা আশা করি অনেকটা হেল্পফুল হয়েছে, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন।